ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, যে যেখানে অবস্থান করছেন এবং দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মুহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আরেকটি নতুন ভিডিও দিব বলে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো লাইলাতুলকদর। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কদর নামে একটি সূরাই নাজিল করেছেন, সাতানব্বই নাম্বার সূরা, সূরা আল কদর। কদর লাভ করেছিলেন একজন সিঁদুরের চোর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের গৃহে। আরো একজন কদর লাভ করেছিলেন রুটি বিক্রেতা হযরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের ঘরে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন এই বিষয়ের উপর আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু ধারণা দিতে যাচ্ছি। কদর, কদর মানে সম্মানিত, মহিমান্বিত, মর্যাদা সম্পন্ন। এটা একটা লকবকে বোঝানো হয়, ডিগ্রিকে বোঝানো হয় কদর। একটা মানুষ আরেকটা মানুষকে কেন কদর করে, কেন সম্মান করে? যদি তার মধ্যে তার যোগ্যতা অনুসারেই একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে আসলে কদর কি, আমরা কিতাবে, কোরআনে, আলেম ওলামাদের মুখে, ইসলামিক স্কলারদের মুখে বহু বিষয়, বহু কিছু বুঝে থাকি, শুনে থাকি। আসুন বাস্তবতার আলোকে কদর কি সে বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। পবিত্র কোরআনে সূরা আল কদর আয়াত নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ইহা একটি মহিমান্বিত বা সম্মানিত রাত, যাহা হাজার মাস অপেক্ষা উত্তম। খায়রুম মিন আলফিশার, হাজারো মাস অপেক্ষা উত্তম। কেন, কি কারণ? এবার আমরা এই সূরা আল কদরের প্রথম আয়াত মানে আয়াত এক একটু লক্ষ্য করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআনকে কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। আমরা সবাই জানি কোরআন কার বাণী? আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। যেহেতু এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, সেজন্য এ কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন এ মানব মণ্ডলীর জন্য এই কোরআনকে অবতীর্ণ করে, এই কোরআনকে নাজিল করে এই রমজান মাসের এই কদরের রাতটাকে পৃথিবীর বুকে সম্মানিত করে দিয়েছেন, যেটা হাজারো মাস উপেক্ষা, খায়রুম মিন আলফিশার, হাজারো মাস উপেক্ষা ইহা উত্তম। শুধুমাত্র আল্লাহর এই বাণী, আল্লাহর এই কোরআন আমাদের মাঝে অবতীর্ণ করার কারণে বারোটা মাস, এর ভিতর বারো মাসের মধ্যে অধিক সম্মানিত উচ্চ মর্যাদা সম্পন্ন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজান মাস। আর সেই রমজান মাসের কদর রজনীটা হলো খায়রুম মিন আলফিশার, হাজার মাসের চাইতেও উত্তম। এই কদর রাত্রটাকে কেন সম্মানিত করা হলো? এই কোরআনকে পাঠানোর কারণে, নাজিল করার কারণে, অবতীর্ণ করার কারণে এ রাত্রটাকে আল্লাহ সম্মান দিয়েছেন, মহিমান্বিত রজনী, মর্যাদা সম্পন্ন রজনী। তাহলে কোরআন লাভ করার কারণে এ রাত্রিটা হলেন রমজান মাসের কদর রাত্রিটা হলেন সম্মানিত। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এখন জাগতিক জগতে যখন একজন মানুষ কোরআন মুখস্থ করে তাকে বলা হয় হাফেজ। এই যে লকব, তাকে সম্মান দেওয়া হয়েছে একটা লকব দিয়ে, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, এগুলা হলো জাগতিক জগতের লকব। আর খোদাই প্রশাসনের লকব হলো কি? মোমেন, কুতুব, গাউস, দেশরক্ষক অলি আল্লাহ, মাজজুব শ্রেণীর অলি আল্লাহ তথা অলি আল্লাহগণ। এগুলা হলো খোদাই প্রশাসনের লকব। তাহলে জগতের ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, হাফেজের চাইতে অধিক মর্যাদা সম্পন্ন খোদাই প্রশাসনের আল্লাহ প্রাপ্ত টাইটেল একজন মুমিন, একজন কুতুব, একজন গাউস, একজন আখিয়ার, আওতাল, আবদাল, দেশরক্ষক অলি আল্লাহ, মাজজুব অলি আল্লাহ, অলি আল্লাহ, অলিয়া কামেল, অলিয়া মোকাম্মেল, জামানার ইমাম। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, এগুলো হলো খোদাই প্রশাসনের আল্লাহ প্রাপ্ত ডিগ্রি। এই ডিগ্রিগুলা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিয়াজত বন্দিগির মাধ্যমে, নফল এবাদতের মাধ্যমে বান্দা করতে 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 এমন হইয়া যায়, হাদিস শরীফে আল্লাহর রাসূল ফরমান, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা নফল এবাদত করতে করতে আল্লাহর এত নিকটবর্তী হইয়া যায়, তখন ও বান্দার মুখ আর বান্দার থাকে না। আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন, সেটা আল্লাহর মুখ হয়ে যায়। বান্দার হাত আর বান্দার থাকে না, সেটা আল্লাহর হাত হইয়া যায়। অর্থাৎ তার পা আর পা থাকে না, আল্লাহর পা মোবারক হয়ে যায়। আল্লাহ বান্দার এত নিকটতম হয়ে যায়, অর্থাৎ ওই মুহূর্তটাই সে হলো অলি আল্লাহ। তাহলে এইটা হলো তার লকব, অলি আল্লাহ হলো তার লকব। প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে এই যে আমি প্রথম বলেছিলাম কদর লাভ করেছিলেন একজন সিঁদুরের চোর হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরে। একজন সিঁদুরের চোর চুরি করার নিয়তে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরে প্রবেশ করলেন। চোর মালামাল মালামাল বস্তা করে যখন মাথায় উঠায় সে কিছু দেখে না। এ অবস্থায় ফজরের আজান পড়ে যায়। চোর ভয়ে কম্পিত হয়ে চিন্তা করলেন, আমাকে পালিয়ে থাকতে হবে, আবার রাত্র হলে চলে যেতে হবে। খাটের নিচে লুকিয়ে রইলেন। এমতো অবস্থায় খিজির আলাইহিসসালাম হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে এসে বললেন, হুজুর, শাম শহরের শহর কুতুব ওফাত লাভ করেছেন, জরুরি অতি দ্রুত একজন কুতুবের ব্যবস্থা করে দেন। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি এখন কুতুব পাবো কোথায়? তার খাদেমকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, আমার খাটের নিচে একজন মেহমান আছে, তাকে ধরে নিয়ে আসো। খাদেম চিন্তা করলেন, খাটের নিচে কিসের মেহমান থাকে, খাটের উপরে আছে মেহমান ঘুমায়, এ আবার কি? হুজুর বললেন, হুজুরের কথা মতো গেলেন, খাটের নিচে গিয়ে দেখে গুজু হয়ে কুজু হয়ে একজন বসে আছেন, দেখলে মনে হয় উনি চোর। এবার চোরকে ডেকে বললেন, বের হয়ে আসো, তোমার কপাল খুলে গেছে, তোমার নসিব ভালো হয়ে গেছে। এবার চোর চিন্তা করতেছেন, বলতেছেন, হুজুরের বাড়িতে চুরি করতে আসছি, অনেক লোকজন হয়তোবা বাইরে জমায়েত হয়ে গেছে, আজকে কত ধরনের মার জানি আমাকে খেতে হয়। তখন সে কান্নাকাটি করে খাদেমের পায়ে জড়িয়ে ধরলেন, বললেন, আরে বেটা পা ছাড়, তোর কপাল খুলে গেছে, তোকে কুতুব বানানো হবে। চোর মনে মনে চিন্তা করলেন, কুতুব কাকে কয় সে তোর বুঝে না। সে মনে মনে ভাবতেছে জীবনে অনেক মাইর খেয়েছি, কিন্তু কুতুবি মাইর কোনোদিন খাই নাই। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাকে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কাছে টেনে হেঁচড়ে নিয়ে গেলেন। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, ওনাকে সুন্দর করে উজু করিয়ে এনে আমার কাছে নিয়ে আসেন। এবার উজু করে নিয়ে আসলেন। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এই শাহাদাত আঙ্গুলি মোবারক দিয়ে এত্তেহাদি পাওয়ার, তাওয়াজ্জু পাওয়ার, খোদাই একটা শক্তি তার উপর প্রয়োগ করলেন। একটা মুরগি জবাই করলে যেমন ছটফট করতে থাকে, লাফাইতে থাকে, ওই চোর ওই রকম লাফাইতেছিল। যখন সুস্থ হলেন, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, আপনি কি দেখতে পাচ্ছেন? তখন চোর বললেন, হুজুর, আমি সামনে যেমন দেখতে পাচ্ছি আমি পিছনে ঠিক তেমন দেখতে পাচ্ছি, আমার ডানে বামে সর্বদিকে আমি ঠিক সমভাবেই দেখতে পাচ্ছি। বললেন, যান। খিজির আলাইহিস সালামকে বললেন, ওনাকে নিয়ে ওইখানে কুতুবের দায়িত্ব দিয়ে দেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, চোরের নিয়ত করে, চুরির নিয়ত করে ঢুকেছেন, অথচ বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের শক্তিতে তা আল্লাহর বন্ধু একজন সিঁদুরের চোরকে তাওয়াজ্জু দিয়ে কুতুব বানিয়ে দিয়েছেন। এটা কি তার জন্য কদর নয়? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আরো একটি উদাহরণ আপনাদের মাঝে দিচ্ছি। হযরত বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাই ওনার কিছু অতিথিকে নিয়ে আলাপ আলোচনা করতেছিলেন। এমতো অবস্থায় ঘরের পাশ দিয়ে একজন রুটিওয়ালা, বন রুটি বিক্রেতা, রুটি বিক্রি করার ডাক দিচ্ছেন। হযরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাই ডাক শুনে রুটিওয়ালাকে ডেকে বললেন, আপনি আমার মেহমানদেরকে রুটি খাইয়ে খুশি করেন, আপনি যা চাবেন আমি আপনাকে তাই দিব। হুজুর, আপনি বলছেন আমি যা চাই আপনি তাই দিবেন? হ্যাঁ, তুমি আমার মেহমানদেরকে খুশি করো, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। এবার রুটি খাইয়ে আপ্যায়ন করে সুন্দর করে তাদেরকে খুশি করালেন। এবার সব শেষে হযরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাছে কাছে এসে বললেন, হুজুর, আপনি বলেছিলেন আপনার মেহমানদারিত্ব করার পর আমি যা চাবো আপনি আমাকে তাই দিবেন। তখন হযরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি আগামীকাল সকালে আসেন। এবার পরদিন সকালে সেই রুটিওয়ালা হযরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন এবং বললেন, হুজুর, গতকাল আমি আপনার মেহমানদেরকে মেহমানদারিত্ব করে খুশি করেছিলাম, আপনি বলেছিলেন আমি যা চাই আপনি তাই দিবেন। হ্যাঁ বলেছিলাম, এবার তুমি বলো আমার কাছ থেকে কি চাও। বললেন, হুজুর, আমি জানি আল্লাহর ওলিরা যা বলে তাই করে। আপনি বলেছিলেন আমি যা চাই আপনি তাই দিবেন। আমি জগতের কোনো কিছু চাই না, আমি জগতের বাদশা বাদশাহিত্য ধন সম্পদ আমি চাই না, আমি আপনার মতো একজন আল্লাহর ওলি হতে চাই। তখন হযরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বললেন, বাপ তুই কি বলিস, তুই এছাড়া তুই অর্ধ মানে অর্ধ দুনিয়াটা চা আমি তোকে দিয়ে দেই, অর্ধ দুনিয়ার বাদশা বানিয়ে দিয়ে দেই, তোকে প্রচুর ধন সম্পদের মালিক আমি বানিয়ে দেই। তখন ওই রুটিওয়ালা বললেন, না হুজুর, আমি চাই আপনার মতো একজন ওলি হতে। তখন বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার কথা শুনে, যেহেতু উনি কথা দিয়েছেন, তখন ওনাকে উজু করিয়ে এরকম শাহাদাত আঙ্গুলি মুবারকের তাওয়াজ্জু দিয়ে একটা মুরগি জবাই করলে যেমন জবাইয়ের পর ছটফট করতে থাকে, লাফাইতে থাকে, ঠিক তেমনি ওই রুটিওয়ালা লাফাইতে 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 একটা পর্যায়ে ওফাত লাভ করলেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, উনি অত্যন্ত বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। তাই ওনার সমপর্যায়ের একজন ওলি হওয়ার জন্য সে শক্তি, সে পাওয়ার তার দেহে ছিল না। যদি উনি মৃত্যু লাভ করে থাকেন, ঠিক এই হযরত বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের মতোই একজন আল্লাহর ওলি হয়ে উনি মৃত্যু লাভ করেছেন। এটা ছিল ওই রুটিওয়ালার কদর। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমরাও যদি আল্লাহর ওলিদের কাছে যেয়ে তাদের পথ মতো চলে, আমাদের পক্ষেও সম্ভব এরকম কদর লাভ করা। আমি আপনাদেরকে বলবো, এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশা, অলিদের সম্রাট, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, বীর মুক্তিযোদ্ধা, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী দয়াল দরদি আমার মহান মুর্শিদ। আমার মহান মুর্শিদের শিক্ষা অবলম্বন করে, আমার মহান মুর্শিদের গোলামি করে লক্ষ লক্ষ কুতুবের দায়িত্ব পালন করছেন। লক্ষ লক্ষ কুতুব, দেশ রক্ষক অলি আল্লাহ, মাজুব শ্রেণীর অলি আল্লাহ, অলি আল্লাহ, অলিয়া কামেল, অলিয়া মোকামেলের দায়িত্ব লাভ করছেন। শুধু তাই নয়, এই জগতে আল্লাহর বন্ধু চারজনকে তার চার সন্তানকে ইমামের দায়িত্ব দিয়ে গিয়েছেন। তারা হলেন চারজন ইমাম এবং দুইজন ইমামা।
চার ভাই দো বোন, চারজন চারজন ইমাম এবং দো বোন, দোনোজন ইমামা। আমার প্রিয় সম্মানিত ভাই বোনেরা, এর চাইতে বড় লকব, এর চাইতে বড় ডিগ্রি, এর চাইতে বড় সম্মানিত আর কি হতে পারে? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমরাও যদি কোনো অলি আল্লাহর সহবতে থেকে তার শিক্ষা গ্রহণ করার মাধ্যমে, গোলামি করার মাধ্যমে আমরাও এরকম লকব মোমেন, কুতুব, অলি আল্লাহ, গাউস, কুতুব হতে পারি। যদি হতে পারি তাহলেই হবে আমাদের জন্য প্রকৃত কদর। কদর মানে সম্মানিত। আল্লাহ সম্মান আমাকে আপনাকে দিয়ে থাকে আল্লাহর অলিদের গুণে। তাই আসুন, অলিদের বিরুদ্ধাচারণ নয়, অলিদের সমালোচনা নয়, অলিদের কাছে যেই আমাকে আপনাকে মোমেনে পরিণত হতে হবে। আমার বলা কোয়ায় যদি কোনো ভুল গুলতি হয়ে থাকে আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।